চলমান ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধবিরতি নিয়ে ফাঁদে পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শুধু তাই নয়, রাজনৈতিক ক্যারিয়ারের ইতি ঘটতে পারে বলেও ভয় পাচ্ছেন নেতানিয়াহু। হামাসের সঙ্গে যুদ্ধবিরতি করতে এবং যুদ্ধবিরতির মাধ্যমে জিম্মিদের ফিরিয়ে আনতে দিনের পর দিন চাপ বাড়ছে ইসরায়েলের উপর। এ অবস্থায় গত পহেলা মে যুদ্ধবিরতির একটি প্রস্তাব দেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। যুদ্ধবিরতির ওই প্রস্তাবটি বাইডেন ইসরায়েলের পক্ষে দিয়েছেন বললেও মুহূর্তেই তা প্রত্যাখ্যান করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজা থেকে হামাসকে নির্মূল না করা পর্যন্ত তারা যুদ্ধ থামাবেন না বলেও ঘোষণা দেন। মূলত ফাঁদে পড়েই নেতানিয়াহু এমন সিদ্ধান্ত নিয়েছেন বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশ্লেষকদের ধারণা, একদিকে জিম্মিদের পরিবার ও সাধারণ ইসরায়েলিরা যুদ্ধবিরতিতে রাজি হতে নেতানিয়াহুকে চাপ দিচ্ছেন, অপরদিকে তার জোট সরকারের দুই উগ্রপন্থী মন্ত্রীকে হুমকি দিচ্ছেন, যদি নেতানিয়াহু যুদ্ধবিরতিতে রাজি হন তাহলে তারা সরকার ভেঙে দিবেন। আর যদি ওই দুই উগ্রপন্থীর কারণে সরকার ভেঙে যায় তাহলে নেতানিয়াহুর রাজনৈতিক ক্যারিয়ারের ইতি ঘটতে পারে। এ বিষয়টি নিয়েই মূলত বেশি ভয় পাচ্ছেন নেতানিয়াহু, যার ফলে ভেস্তে যায় বাইডেনের যুদ্ধবিরতির ওই প্রস্তাব। এদিকে যুদ্ধবিরতির সিদ্ধান্তটি দীর্ঘদিন ধরে পেছাচ্ছেন নেতানিয়াহু। বিশ্লেষকদের ধারণা, হামাসের সাথে যুদ্ধে জয় পাওয়া সম্ভব নয় বুঝতে পেরেই বারবার পেছাচ্ছেন যুদ্ধবিরতির সিদ্ধান্ত। তবে এত কিছুর মধ্যে আবারও নতুন করে সম্ভাবনা দেখা দিয়েছে গাজার যুদ্ধবিরতির আলোচনা। হামাস যদি যুক্তরাষ্ট্রের দেয়া যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হয় তাহলে ইসরায়েলও রাজি হবে বলে দাবি করছেন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরামর্শক জন কিরবি। গত দুইজন এক ব্রিফিংয়ে এ কথা বলেন তিনি।
Across the intelligence
যুদ্ধবিরতির প্রস্তাবটি ছিল ইসরায়েলের পক্ষ থেকে। আমরা আশা করি যে হামাস যদি প্রস্তাবে রাজি হয় তাহলে ইসরায়েলও রাজি হবে। হামাসের কাছ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করছি। সেই সাথে আশা করছি যত তাড়াতাড়ি সম্ভব আমরা প্রথম পর্বের কাজ শুরু করতে পারব।
capabilities. We've not said that they.
উল্লেখ্য, প্রায় আট মাস ধরে হামাস ও ইসরায়েলের মধ্যে চলা এই যুদ্ধে এখন পর্যন্ত ছত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। যারা বেঁচে আছেন তারা দুর্ভিক্ষ সহ অন্যান্য সমস্যায় পড়েছেন। এই কারণে এখন যুদ্ধবিরতির প্রতি জোর দিচ্ছেন বিশ্বের সব দেশ।